ভাত। পাঁচই এপ্রিল একটি গুরুত্বপূর্ণ দিন, যা জাতীয় সমুদ্র দিবস হিসেবে উদযাপন করা হয়। এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটি আমাদের সমুদ্র ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তকে স্মরণ করে। উনিশশো উনিশ সালের এস এস লয়্যালটি এর উদ্বোধনী যাত্রা একটি স্বাধীন সমুদ্র জাতি হওয়ার দিকে আমাদের যাত্রার প্রতিধ্বনি। জাতীয় সমুদ্র দিবসে আমরা যখন প্রতিফলিত হচ্ছি, তখন আমাদের দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে সমুদ্র খাতের অপরিহার্য অবদানকে স্বীকৃতি দেওয়া অত্যন্ত জরুরি। এর বিস্তৃত উপকূল রেখা এবং বন্দরগুলোর কৌশলগত অবস্থানের কারণে বিশ্ব অর্থনীতিতে ভারতের অন্তর্ভুক্তি উল্লেখযোগ্যভাবে সহজতর হয়েছে। সমুদ্র শিল্প আন্তর্জাতিক বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের উপকূলকে দূরবর্তী অঞ্চলের সাথে নির্বিঘ্নে সংযুক্ত করে। জাহাজের মাধ্যমে পণ্য আমদানি ও রপ্তানি আমাদের অর্থনীতির প্রাণশক্তি হয়ে উঠছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি করছে, কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে এবং আমাদের বিশ্ব অবস্থানকে উন্নত করছে। আজ জাতীয় সমুদ্র দিবস বা ন্যাশনাল মেরিটাইম ডে। স্বনামধন্য ভারতীয় বাঙালি রবীন্দ্রসঙ্গীত শিল্পী ও শিক্ষিকা কণিকা বন্দ্যোপাধ্যায়ের আজ প্রয়াণ দিবস। রবীন্দ্রসঙ্গীত জগতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিল্পীদের মধ্যে কণিকা বন্দ্যোপাধ্যায় অন্যতম। বিশেষত টপ্পা অঙ্গের রবীন্দ্রসঙ্গীতে তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী এক গায়িকা। রবীন্দ্রসঙ্গীত ছাড়া অতুল প্রসাদের গানেও তিনি সমান পারদর্শী ছিলেন। জীবনের অধিকাংশ সময় শান্তিনিকেতনে অতিবাহিত করলেও তার জনপ্রিয়তা পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে বাংলাদেশেও পরিব্যাপ্ত ছিল। কণিকা বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন বারোই অক্টোবর উনিশশো চব্বিশ সালে আর প্রয়াত হন পাঁচই এপ্রিল দু হাজার সালে। ভারতীয় বাঙালি লেখিকা লীলা মজুমদারের প্রয়াণ দিবস আজ। তিনি বহু সংখ্যক বাংলা গল্প, প্রবন্ধ, উপন্যাস রচনা করে নানান পুরস্কার সম্মানে ভূষিত হন। লীলা মজুমদার জন্মগ্রহণ করেন ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো আট সালে এবং পরলোক গমন করেন দু হাজার সাত সালের পাঁচই এপ্রিল।
চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ এপ্রিল মাসের চিঠির বিষয় টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। এ নিয়ে চিঠি লিখেছেন দীপেশ চন্দ্র চন্দ, এক নম্বর কালীঘাট রোড, কোচবিহার থেকে। স্নিগ্ধ সকালে সারাদিন ভালো থাকার শুভেচ্ছা রইল। হ্যাঁ, এ মাসে তোমার ভাবনায় এক সুন্দর জিনিস উপহার দিলে বন্ধু। টাচ্ স্ক্রিন অর্থাৎ ডিসপ্লে স্ক্রিন, এটি মূলত একটি ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস উভয় হিসেবেই কাজ করে। টাচ্ স্ক্রিন ব্যবহারকারীর স্পর্শকে শনাক্ত করে। এটি স্মার্টফোন, ট্যাবলেট, কম্পিউটার এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসে ব্যবহৃত হয়। এর সুবিধা হল সহজেই বিভিন্ন কাজও দ্রুত করা যায়। আমাদের দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। আর পাঁজি, পাঁজি হল এক পণ্ডিত ব্যক্তিত্বের মতো। সেই গুপ্তযুগ থেকে পাঁজি আজও সমানভাবে ব্যবহৃত হয়ে আসছে বাঙালির ঘরে ঘরে। দেশ বিদেশেও ব্যবহার কম নয়। জুলিয়াস সিজারের দেশেও কদর কম নয়। প্রতিদিনের তারিখ, তিথি, শুভ অশুভক্ষণ, লগ্ন, যোগ, রাশিফল, নক্ষত্র, যে কোনো শুভ কাজ, বিবাহ দিন ধার্য, অন্নপ্রাশন, জমির যে কোনো কাজ, গৃহে পুজো অর্চনা, যে কোনো যাত্রার কাজে পাঁজি অর্থাৎ পঞ্জিকা হল প্রিয় সঙ্গী ও বুদ্ধিদাতা। সংস্কৃত সাহিত্যে একে বলা হয় পঞ্চাঙ্গ, কারণ এতে বার, তিথি, নক্ষত্র, যোগ ও করণ এই পাঁচটি অঙ্গ। বৈদিক যুগের ঋষিরা বলেন তপ, তপস্যা, মধু, মাধব, শুক্র, সূচি, নভস, নভস্য, ঈশ, ঊর্য, সহস্র সহস্র এই বারো মাসে বছর হিসেব করেন। এখান থেকেই কাল, তিথি, অমাবস্যা, পূর্ণিমা ও অষ্টকার ভাবনা বের হয়। সময়ের বিবর্তনে এবং মানুষের প্রয়োজনে অধিকতর বিজ্ঞানসম্মত পদ্ধতিতে পাঁজি প্রবর্তিত হয়। উনিশশো বাহান্ন সালে ভারত সরকারের তত্ত্বাবধানে মেঘনাদ সাহার সভাপতিত্বে মানুষের প্রয়োজনে পঞ্জিকাকে সংস্কার করা হয়। উনিশশো সাতান্ন সাল থেকে বারোটি ভাষায় পঞ্জিকা প্রকাশিত হতে থাকে। পঞ্জিকা আমাদের নীতিবোধ, রীতিবোধ শেখায়। পঞ্জিকারই সহজ সরলীকরণই হল ক্যালেন্ডার। এতেই আমরা অনেক খুশি বন্ধু। লিখেছেন দীপেশচন্দ্র চন্দ, এক নম্বর কালীঘাট রোড, কোচবিহার থেকে। ফুলকুমার বেরা, বারচণ্ডীভেটি, আমতলিয়া, কাঁথি জেলা, পূর্ব মেদিনীপুর থেকে লিখছেন, সভ্যতার রথ এখন দ্রুত এগিয়ে চলেছে। এর সঙ্গে তাল মিলিয়ে জীবন আর সমাজও এগিয়ে চলেছে। বর্তমানের আমরা উন্নত প্রযুক্তিতে আসক্ত হয়ে পড়েছি। ফলস্বরূপ টাচ্ স্ক্রিন জীবনে যতই নতুন বাহার আনুক না কেন, অবধারিত এবং অবশ্যম্ভাবী বিষয় হিসেবে সব শুভাশুভ নির্ধারণ করার জন্যে পাঁজি আমাদের কাছে মুশকিল আসান। সে যত বড় পদাধিকারী হোক বা নেতা নেত্রী হন না কেন, পাঁজি ছাড়া কোনো ভালো কাজ শুরু করা তাদের মতে নৈব নৈব চ। শুদ্ধ দীপিকা, জ্যোতিষতত্ত্ব, মুহূর্ত চিন্তামণি, পঞ্চাঙ্গচন্দ্রিকা, দীনচন্দ্রিকা ইত্যাদি প্রমাণ্য গ্রন্থের ব্যবস্থা সমন্বিত পাঁজি আমাদের বাঙালির জীবনে এক অপরিহার্য অঙ্গ বললে অত্যুক্তি হবে না। দিন, ক্ষণ, বার, তিথি, লগ্ন, যোগ, রাশিফল, লগ্নফল, নক্ষত্র যোগ, অন্নপ্রাশন, বিবাহ, বারবেলা, কালবেলা, গ্রহশান্তি, শ্রাদ্ধ শান্তি, পারলৌকিক ক্রিয়াদি, প্রায়শ্চিত্ত, শান্তি, স্বস্তায়ন, মন্দির প্রতিষ্ঠা, দেবদেবী প্রতিষ্ঠা ইত্যাদি সব শুভদিনের নির্ঘণ্ট সবেতেই পাঁজি নির্ভরযোগ্য বিধানের আশ্রয়স্থল। পূজা পদ্ধতি থেকে আরম্ভ করে ধনতেরাসের গহনা কেনা পর্যন্ত সবেতেই পাঁজির শরণাপন্ন হই আমরা। সেক্ষেত্রে স্ক্রিন টাচের গুগলকেও পিছু হটতে হয়। প্রিয় প্রত্যুষা, আমাদের আজন্মলালিত ধারণা ও বিশ্বাসের প্রতি মর্যাদা ও আনুগত্যের নিরিখে পাঁজি আমাদের কাছে জীবনের শুভাশুভের অন্যতম বার্তাবহ হিসেবে নিজেকে সূর্যের মতোই প্রতিষ্ঠিত করেছে। আবার সামাজিক অনুশাসনের ক্ষেত্রেও এর ভূমিকা অনস্বীকার্য। বিয়েবাড়ির লগ্ন খোঁজার সাথে সাথে বিবাহ নিবন্ধনের বিষয়টাও জড়িয়ে থাকে। তখনই উভয়ের সামঞ্জস্য বিধানে জুৎসই লগ্ন খোঁজার জন্যে আছে হাতে পাঁজি মঙ্গলবার। তখন কিন্তু টাচস্ক্রিনের প্রয়োজন হয় না। লিখেছেন ফুলকুমার বেরা, বারচণ্ডীভেটি, আমতলিয়া, কাঁথি জেলা, পূর্ব মেদিনীপুর থেকে। রামনগর তারকেশ্বর হুগলি থেকে লিখছেন মঞ্জুশ্রী মণ্ডল। আধুনিক প্রযুক্তি নাগালের কাছে এলে আমরা কেউ কখনো তাকে হাতছাড়া করি না। টাচ স্ক্রিনের জগতে প্রবেশ করেছি বিজ্ঞানের দৌলতে। এ টু জেড প্রত্যেকটা বিষয়ে বিজ্ঞানের ছোঁয়া রয়েছে। যতই আমরা বিজ্ঞানকে আঁকড়ে ধরি না কেন, আমরা কিন্তু চিরাচরিত পাঁজিকে কেউ দূরে সরিয়ে রাখতে পারিনি। বিবাহের দিনক্ষণ, অন্নপ্রাশনে মুখে ভাত, সাধ ভক্ষণ, উপনয়ন, রথযাত্রা, বিভিন্ন পূজানুষ্ঠান, নববধূর বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি বা শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাতায়াত, হালখাতা, ভাইফোঁটা, জামাই ষষ্ঠী, দশহরা ইত্যাদি যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের ক্ষেত্রে পঞ্জিকাকে অনুসরণ করি। এই পঞ্জিকার দিনক্ষণ তিথি ধরেই যে কোনো মাঙ্গলিক ক্রিয়া সম্পন্ন করতে এখনও আমরা সচেষ্ট থাকি। চাঁদ সূর্যের অবস্থানের উপর ভিত্তি করে তিথি দিনক্ষণের বিচার একমাত্র পঞ্জিকাতে লিপিবদ্ধ করা হয়ে আসছে যুগ যুগ ধরে।
যতই কেন টাচ স্ক্রিনে সমাজ মাধ্যম সার্চ করি, সমাজ মাধ্যম থেকে সব প্রশ্নের উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করি, আমাদের পুরনো তিথি নক্ষত্রের লিপিবদ্ধ পঞ্জিকাকে কেউ এড়িয়ে যেতে পারিনি। যতই টাচস্ক্রিন জীবনে আবদ্ধ হই না কেন, পঞ্জিকার প্রতি দুর্বলতা বলো, কুসংস্কার বলো, মাঙ্গলিক বলো, চিরাচরিত প্রথা বলো, যাই বলি না কেন, আমরা কিন্তু পঞ্জিকাকে ব্রাত্য করতে পারিনি, হয়তো পারবও না। লিখেছেন মঞ্জুশ্রী মণ্ডল, রামনগর, তারকেশ্বর, হুগলি থেকে। বাঙালি যখন থেকে লোকায়ত ধর্মবিশ্বাস আঁকড়ে ধরেছে, তখন থেকে পাঁজি পুঁথি বাংলা সংস্কৃতিতে জড়িয়ে গিয়েছে আষ্টে পৃষ্ঠে। আমবাঙালির গৃহস্থালিতে রোজকার আচার বিচার, পুজো পার্বণ থেকে জন্ম মৃত্যু পর্যন্ত এক অবিচ্ছেদ্য সঙ্গী হল পঞ্জিকা, চলতি কথায় পাঁজি, যা দিয়ে বাঙালির বছর শুরু। বছরের প্রথমে দৈবজ্ঞের কাছ থেকে শোনাই ছিল প্রচলিত রীতি। বার, নক্ষত্র, তিথি, করণ, যোগ সবকিছুর হদিশ মিলবে এতে। জ্যোতির্বিজ্ঞানে ভর করে গণিতবিদ্যায় আধারিত সূর্য, চাঁদ, গ্রহ নক্ষত্রের এ এক দণ্ডপল কিংবা বিপলের নিখুঁত সংবাদ মাধ্যম, যার থেকে অবধারিতভাবে গড়ে উঠেছে বিচিত্র ও বহুমুখী সংস্কার। পঞ্জিকাই বিধান দিয়েছে পশুবলি, ধর্মকেতুর ষষ্ঠী পুজো, কালকেতুর শিকার যাত্রা, কৃষিকাজের শুভদিন নির্ণয় কিংবা বর্ণহিন্দুর বৈদিক বিবাহের রীতি পদ্ধতি। ঘরের এক কোণে কুলুঙ্গিতে রাখা থাকত গোলাপি মলাটের পঞ্জিকাগুলো। বর্তমানে ফ্ল্যাট বাড়ির মানচিত্রে বাংলা ক্যালেন্ডার আর পঞ্জিকার স্থান অকুলান। তবুও দৈনন্দিন জীবনে পাঁজির প্রভাব মারাত্মক। আমরা যতই বিজ্ঞান মনস্ক হই না কেন, প্রত্যেক মানুষ কাজে নামার আগে অবলম্বন খোঁজে, যার জন্যে আমরা সিঁদুরের টিকা পরিয়ে কম্পিউটারের পুজো করি। অন্তরের সর্বশক্তিমানের প্রতি একটা আস্থা কাজ করে। অনেকে মুখ বেঁকিয়ে বলেন বুজরুকি, তবু কাজে নামার আগে সকলে শুভলগ্ন তিথির খোঁজ নে নাজো। সে কাজ হতে পারে বিয়ে, চাকরিতে যোগদান, মুখে ভাত অথবা অন্ত্যেষ্টি, সকলেই খোঁজে পয়া মুহূর্ত। পৃথিবী যতই এগিয়ে থাকুক, বাঙালির কি পঞ্জিকা না হলে চলে? জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। তবে পঞ্জিকা ইন্টারপ্রেট করার মধ্যে আধুনিকতা আনতে হবে যুগের চাহিদা অনুযায়ী। আগে বিয়ের লগ্ন রাত দশটায় হলেও ক্ষতি ছিল না। সিঁদুর দান, শুভ দৃষ্টি সেরে রাত বারোটার সময় বাসর ঘরে ঢোকা, সেখানে বন্ধুরা অপেক্ষা করত মান্নাদের হয়তো তোমার জন্যে, কিংবা কে প্রথম কাছে এসেছি সহ।
এখন সে গুড়ে বালি, কারণ রেজিস্ট্রি না হলে পাসপোর্ট না পাওয়ার আতঙ্ক রয়েছে। আর রেজিস্ট্রি একই দিনে করতে গেলে টানা লগ্ন শ্রেয়, যাতে সই সাবুদ আর আচার সব এক লগ্নের মধ্যে থাকে। পঞ্জিকা সমাধান দিল ঠিকই, কিন্তু বাসর রাতগুলোকে বাসি করে দিল। এখন আবার দুটো করে রাশিফল দেখতে হয়, ইংরেজি মতে সৌরমাস আর ভারতীয় মতে চান্দ্রমাস। চন্দ্র সূর্যের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করে নিতে পারলে কেল্লা ফতে। ছোটবেলা থেকে শুনে এসেছি পঞ্জিকা মতে মা দুর্গা কিসে করে আসবেন, গজে, দোলায় না নৌকায়, আর তার এফেক্টই বা কী হবে? বাড়ির ভবিষ্যৎ প্রজন্মের একজনকে এই প্রশ্ন করেছিলাম গত পুজোর আগে। উত্তর পেলাম, এবার লরি করে এসেছেন, আগেরবার ম্যাটাডোরে করে আনতে খুব প্রবলেম হয়েছিল। তবে আজও পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া যে হালখাতার জন্যে মঙ্গলময়, তা কে বলবে না পাঁজি। অতএব টাচ্ স্ক্রিন জীবনে আজও ভরসা বাঙালির পঞ্জিকা। হ্যাঁ, এপ্রিল মাস বাংলা নতুন বছর আরম্ভের মাসে নতুন এই বিষয়ে লিখুন টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। চিঠি পাঠিয়ে দিন এই ঠিকানায় A I R Pratyusha at the rate of Gmail dot com. এছাড়াও সাধারণ ডাকযোগেও আপনি আপনার পত্র পাঠাতে পারেন। চিঠি পাঠাবেন দুশো শব্দের মধ্যে, আর তা পৌঁছানো চাই মাসের পঁচিশ তারিখের মধ্যে। প্রত্যুষার এপ্রিল মাসের চিঠির বিষয় টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। প্রত্যুষা আজ এ পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল।